রাজন গো, ও রাজন আপনার না কাছে গো রাজন, আপনার না কাছে গো, কি ধন আমি চাইবো রাজন গো। বেশি করে চাইও, যাহা চাইবো তাহাই দিবেন গো। ও রাজন কথা দিচ্ছেন আপনি গো রাজন, ওয়াদা করছেন আপনি গো, কি ধন আমি চাইবো রাজন গো। টাকা পয়সা ধন সম্পত্তি গো ও রাজন চাই না কিছু আমি গো রাজন, চাই না কিছু আমি গো, কি ধন আমি চাইবো রাজন গো। কি কস, টাকা পয়সা চাবি না কি চাবি? চাইয়া কর, আর বেশি করে চাস। জীবন বাজি রেখে যায় গো ও রাজন, ভালো করছি আমি গো রাজন, তাই যে রাজকুমারকে গো।
বেদ কন্যা, তোমার প্রার্থনা, তোমার প্রার্থনা এটা অসম্ভব প্রার্থনা।
আলম্পনা, এখন আপনি অসম্ভব বলছেন কেন? যেদিন আপনার সন্তানকে সর্পে দংশন করেছিল সেদিন এই বেদকন্যার হাত ধরে আপনি কেঁদেছিলেন আর বলেছিলেন, মা জ্যোৎস্না, তুমি যদি আমার সন্তানকে ভালো করতে পারো তাহলে আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে সন্তুষ্ট করব।
হ্যাঁ বলেছিলাম, তুমি বলো এই মুহূর্তে আমার রাজ ভান্ডার আমি তোমাকে খুলে দিচ্ছি, যত অর্থ লাগে এত অর্থ নিয়ে যাবে যে তোমাদের বেদ যদি সাত পুরুষ বসে খেলেও ফুরবে না।
আলম্পনা, না, টাকা পয়সা ধন সম্পত্তি এই রাজস্ব কিছুই আমার দরকার নেই। আমি যা চেয়েছি আমাকে তাই দিন।
বেদ কন্যা, তুমি আমার দুর্বলতার সুযোগ নিচ্ছ। তুমি যদি বলো আমার রাজ্যের একটি পরগনা তোমার নামে আমি উইলি করে দিতে পারি।
না, রাজ্য দিয়ে আমি কি করব? এগুলোর কিচ্ছু আমার দরকার নেই। আমি চাই শাহজাদাকে, তাকে দিয়ে দিন। আমি এই রাজ্য ছেড়ে চলে যাব।
তুমি আমার দুর্বলতার সুযোগ নিচ্ছ বেদ কন্যা। তোমাকে আমি কথা দিয়েছি বলেই তোমার কাছে আমি ঋণী, কিন্তু সেই ঋণের পরিমাণ এত বেশি নয় যে আমার পুত্রকে দিয়ে সেটা শোধ করতে হবে।
প্রয়োজন হলে তাই শোধ করতে হবে।
বেদ কন্যা,
জান্নাত কি
তুমি আমার সন্তানকে ভালো করেছো, তুমি আমার সন্তানকে সর্পে দংশন করেছিল। আজ তুমি আমার দুর্বলতার সুযোগ নিয়ে তুমি আমাকে দংশন করতে চাও।
না, গরিব কখনো কাউকে দংশন করতে জানে না, দংশন করতে জানে আপনাদের মতো বড় লোকরা।
বেদ কন্যা, ভাষা সংযত করে কথা বলো। জানো আমি বঙ্গরাজ, কি শাস্তি আমি তোমাকে দিতে পারি।
না, আমি জানি এই মুহূর্তে আপনি চাইলে আমার গর্দানও নিয়ে নিতে পারেন, তাতে আমি কখনো ভয় খাই না। তবে আপনিও মনে রাখবেন, ওয়াদা করা মানুষকে যদি ওয়াদা ভঙ্গ করে তাকে ওই খোদা আল্লাহ কখনো ক্ষমা করে না।
কন্যা, উজির সাহেব, আপনি কাষ্টপুত্তলিকে রায় দাঁড়িয়ে আছেন। এই অসভ্য বেদ জাতিকে গলা ধাক্কা দিয়ে প্রাসাদ থেকে বের করে দিন।
না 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 লম্পনা, একটি কথা আপনাকে বলি, প্রবাদে একটি কথা আছে, প্রজা যদি অপরাধ করে বিচার করে রাজা, আর রাজা যদি অপরাধ করে বিচার করে স্বয়ং খোদা।
উজির আজম, দাঁড়িয়ে কেন? বের করে দিন,
না।
গলা ধাক্কা দিয়ে বের করে দিন।
জনাব।